আজ আমি বাঁধাকপি পাঁপড় দিয়ে রান্না করব। তার জন্য বাঁধাকপি, আলু, এই বাদাম একটু ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি, আর একটা পাঁপড় আমি ভেজে তুলে রাখবো আগের থেকে। একটু তেল দিয়ে পাঁপড়টা তুলে রেখে দিচ্ছি ভেজে। পাঁপড়টা আগে তুলে রাখলাম। ওই কড়াইয়ে আমি একটু তেল দিলাম, গোটা জিরে ফোড়ন দিলাম। জিরেটা একটু ভাজা হলে তাতে আমি আলুটা দিয়ে দেব। আলুগুলো দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এই আলুটা লাল লাল ভাজা হয়ে গেছে। এবার বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে বাঁধাকপিটা মিশিয়ে নিতে হবে। একটা লঙ্কা দিয়ে দিলাম, আপনারা চাইলে ঝালটা বেশিও দিতে পারেন। অর্ধেকটা টমেটো সব দিয়ে এবার ভালো করে নেড়ে নিতে হবে।
আবার ইয়ে সবজি বাটা পেরে লিখলে।
বাঁধাকপিটা জলটা বেরিয়ে এলে একটু কিছুটা নরম হয়ে গেছে এইভাবে নাড়ার পর। এবার পরিমাণ মতো নুন দিলাম, হলুদ গুঁড়ো পরিমাণ মতো দিয়ে আবারও ভালো করে নেড়ে নিতে হবে। এবার পরিমাণ মতো জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিলাম, একটা তেজপাতা, এক চামচ মতো আদা বাটা দিয়ে আবার নেড়ে নিতে হবে ভালো করে। আলুগুলো যেহেতু আগের থেকে লাল লাল করে ভাজাই ছিল, তাই জল একটু দিয়ে এভাবে করার পর একটু জল দিয়ে দিতে হবে।
এই যে এইভাবে আর কিছুক্ষণ একটু শুকনো শুকনো করে নেব। তারপর পরিমাণ মতো জল দিয়ে দিলাম বাঁধাকপিটা সেদ্ধ করার জন্য একটু, যাতে আলুগুলো একটু নরম হয়ে যায়। এই যে আলুগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে তরকারিটা নেড়ে চেড়ে। এই যে আলুটা সেদ্ধ হয়ে গেছে। বাদাম গুঁড়োটা, যেটা বাদামটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এই পাঁপড়টা যেটা ভেজে রেখেছিলাম সেটা উপর থেকে গুঁড়ো করে দিয়ে দিলাম। দিয়ে এবার সবগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে বাঁধাকপি করলে স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। এইভাবে নিরামিষ বাঁধাকপি করলে খুব ভালো হয়। আমি সবগুলো মিশিয়ে নিলাম ভালো করে। আপনারা চাইলে নামানোর সময় একটু গরম মশলাও দিতে পারেন। এই যে আমার পাঁপড় দিয়ে বাঁধাকপি রেডি হয়ে গেছে। একটু জল আছে, একটু শুকনো শুকনো করে নেব। বাঁধাকপি আমার রেডি।